এবার দেখো অনুশীলনী 3-এর 19 নম্বর প্রশ্নের সমাধান। এখানে বলছে যে একটি ছোট বাক্সের দৈর্ঘ্য 15 সেন্টিমিটার 2.4 মিলিমিটার, প্রস্থ 7 সেন্টিমিটার 6.2 মিলিমিটার এবং উচ্চতা দেওয়া আছে 5 সেন্টিমিটার 8 মিলিমিটার। বাক্সটির আয়তন কত ঘন সেন্টিমিটার? এখানে দেখো আমাদের আয়তনটা বের করতে বলছে ঘন সেন্টিমিটারে, কিন্তু দৈর্ঘ্য প্রস্থ আর উচ্চতার ক্ষেত্রে দেখো প্রত্যেক ক্ষেত্রেই এখানেও মিলিমিটার, এখানে এবং এখানেও সাথে মিলিমিটার যোগ করা আছে। আমাদেরকে এই মিলিমিটারটাকে সেন্টিমিটারে কনভার্ট করতে হবে। তো চলো শুরু করা যাক। যে তথ্যগুলো দেওয়া আছে, দৈর্ঘ্য সমান 15 সেন্টিমিটার 2.4 মিলিমিটার। দেখো আমরা এখানে একটা তথ্য জানি, সেটা হচ্ছে 10 মিলিমিটার এইটা সমান হচ্ছে 1 সেন্টিমিটার। অর্থাৎ যদি আমাদের কোনো কিছুর দৈর্ঘ্য 1 সেন্টিমিটার হয়, ওইটাকে যদি আমরা মিলিমিটারে কনভার্ট করি তাহলে পাবো আমরা 10 মিলিমিটার। তো এখানে যেহেতু প্রথমটুকু সেন্টিমিটারে আছে, তো পরবর্তী অংশটা আমরা এই মিলিমিটারটাকে সেন্টিমিটারে কনভার্ট করব, যেটা আমাদের এভাবে আসে। দেখো 15 যোগ 2.4, এখানে যেহেতু এটাকে সেন্টিমিটারে নিয়ে আসতে হবে তাহলে আমরা 10 দ্বারা ভাগ করব, তাহলে ফুলটা আমাদের হয়ে গেল সেন্টিমিটার। এটা হয় 15 10 15, আর হচ্ছে এখানে 10 দ্বারা যদি 2.4কে ভাগ করো তাহলে হয় 0.24। এটা যদি 15-এর সাথে যোগ করো তাহলে হবে 15.24 সেন্টিমিটার। ঠিক একইভাবে আমরা প্রস্থ এবং উচ্চতাকেও সেন্টিমিটারে কনভার্ট করে নিব। প্রস্থ সমান এটা আমাদের আসে 7.62 সেন্টিমিটার এবং শেষে উচ্চতা যেটা দেওয়া আছে 5 সেন্টিমিটার 8 মিলিমিটার।
এটা হবে 5.8 সেন্টিমিটার। তাহলে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতাকে আমাদের সবগুলোই সেন্টিমিটারে কনভার্ট করা শেষ। এখন আমরা এই বাক্সটির আয়তন নির্ণয় করব। যেহেতু এই বাক্সটা আয়তাকার, তাহলে আমরা আয়তন নির্ণয়ের যে সূত্র আছে ওইটা লিখতে পারি। অতএব বাক্সটির আয়তন দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। তো আমরা যদি মানগুলো বসাই, দেখো দৈর্ঘ্য দেওয়া আছে 15.24, প্রস্থ আমরা পাইছি 7.62 এবং উচ্চতা পাইছি 5.8। সবগুলো যেহেতু সেন্টিমিটার এককে, তাহলে আয়তনটা হবে ঘন সেন্টিমিটার একক, যেটা আমাদের আসে 673.547 ঘন সেন্টিমিটার। এটাই আমাদের এই বাক্সটির উত্তর হবে।